Hi বন্ধুরা, আমি আরাধিতা, Rannabati vlog তোমাদের সবাইকে স্বাগত। পাট পাতার একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমার সঙ্গে রয়েছে আমার মা, আমার ভাই আদিবাবু। হেলদি, টেস্টি আর নিউট্রিশাস মাছের ডিম দিয়ে পাট পাতার ঝোল। তবে ঝোলটা একটু মাখা মাখা হবে বন্ধুরা, মাখা মাখা ঝোল। দেখো আমাদের কি কি লাগছে। পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন, কাঁচা লঙ্কা চেরা, এই দেখো শুকনো লঙ্কা, আর এই যে কালো জিরে, আর আমাদের লাগছে হলুদ, লবণ, আর দেখো সর্ষের তেল, আর মাছের ডিম। আমরা রুই মাছের ডিম নিয়েছি বন্ধুরা, আর পাট পাতা। দেখো উনুন ধরিয়ে দিচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, মা এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছে। মাছের ডিমে মা এবার হলুদ লবণ মাখিয়ে নেবে। হলুদ, লবণ, দেখো মা এবার মাখিয়ে নিচ্ছে। মা এবার রুই মাছের ডিমটা দেখো ভেজে নিচ্ছে। মাছের ডিম ভাজা হতে হতে মা এই পাট পাতাগুলোকে কুচিয়ে নেবে। খুব কুচি কুচি না, একটু বড় বড় কুচি হবে। দেখো এরকম। মাছের ডিম ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখো মা এবার নামিয়ে নিচ্ছে। মা আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে, পেঁয়াজ কুচি। মা রসুনটাকে থেতো করে নিচ্ছে হামানদিস্তায় করে, পোর্টেবল হামানদিস্তা। মা এবার রসুনটাকেও দিয়ে দিচ্ছে ভাজা হওয়ার জন্য। দেখো মা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে ভালোভাবে। কাঁচা লঙ্কা চেরা, পাট পাতা কুচি মা দিয়ে দিচ্ছে। দেখো মা পাট পাতা দেখো ভেজে নিচ্ছে। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো জল, রুই মাছের ডিম ভাজা, মা 5 মিনিট ধরে ফুটিয়ে নেবে। বন্ধুরা, আমাদের মাছের ডিম দিয়ে পাট পাতার ঝোল একদম রেডি। দেখো কি সুন্দর টকবক করে ফুটছে, আর ঝোলটাও কমে এসেছে, বেশ মাখা মাখা। মা এবার দেখো নামিয়ে নিচ্ছে। রুই মাছের ডিম দিয়ে পাট পাতার ঝোল আমাদের একদম রেডি। দেখো কি সুন্দর রুই মাছের ডিম দিয়ে পাট পাতার ঝোল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর এই আড়াই থেকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মনে করে পাশের বেলটা বাজে নোটিফিকেশন অল করে দিও, যাতে করে আমরা ভিডিও ছাড়লেই তোমাদের মোবাইলের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আজ এখানে টাটা।